আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে তাকে জ্ঞান দান করা হলো। জ্ঞান দান করার পরে তাকে জান্নাতে নেওয়া হলো। মুহররমের দশ তারিখ শুক্রবার দিন চাশতে রাখতে আদম আলাইহিস সালামকে জান্নাতে নেওয়া হলো। জান্নাতে নিয়ে আদম আলাইহিস সালামের বাম পাজরের হাড্ডি থেকে আল্লাহ তাআলা মা হাওয়াকে বের করলেন। বের করার পরে আদমের সাথে মা হাওয়ার বিয়া দিয়ে দিলেন। এরপরে তারা জান্নাতে থাকলো। শয়তানের অসহায় আদম হাওয়া জান্নাত থেকে বেরিয়ে পড়লেন। এখানে আমরা ছোটোবেলার থেকে শুনেছি যে আদম অপরাধ করেছে, পাপ করে জান্নাত থেকে বের হয়েছে। কোরআনে অবশ্য আশা শব্দটা আছে, আশা আদম ও রব্বাহু ফাগাওয়া, যে আদম আদম আল্লাহর হুকুম অমান্য করেছে, সে বিপদগামী হয়েছে। কিন্তু এখানে অন্য আয়াতে যেটা আল্লাহ বলেছেন সেটা হলো ওয়ালাকাদ আহেদনা ইলা আদামা ফানাসিয়া। আল্লাহ বলেন আদমের কাছ থেকে আমি প্রতিশ্রুতি নিয়েছিলাম, কিন্তু আদম সেটা ভুলে গেছে। সে যে নাফরমানিটা ইচ্ছা করে করে নাই, যে আমি জানি আল্লাহ মানা করছে তারপরও খাবো, এটা না। আল্লাহ বলেন সে আমার নাফরমানি অবাধ্য হয়েছে, কিন্তু ভুলক্রমে। ওয়ালাকাদ আহেদনা ইলা আদামা ফানাসিয়া, আমি আদম থেকে প্রতিশ্রুতি গ্রহণ করেছিলাম, সে ভুলে গেছে। তো ভুলের জন্য মানুষের পাপ হয় না। আপনি ভুল করে যদি রোজার মাসে রমজানে কিছু খানা খান, আপনার রোজা নষ্ট হবে না। তাহলে আদম তো এটা ভুলে গেছে, এটা স্বয়ং কোরআন বলছে ফান্নাসিয়া। এজন্য আদম গুনাহ করে নাই। তবে আদমকে জান্নাত থেকে বের করা হলো কেন? তার কারণ হচ্ছে যে যে গাছের ফল আদম খেয়েছে শয়তানের পরামর্শে, ওই গাছের ফল খেলে পেটের মধ্যে প্রস্রাব পায়খানা তৈরি হয়। আল্লাহ বলেন তুমি যে গাছের ফল খেয়েছো অল্প সময়ের মধ্যে তোমার পেটের মধ্যে প্রস্রাব পায়খানা সৃষ্টি হবে, আমার জান্নাতে প্রস্রাব পায়খানার ব্যবস্থা নাই, কাজে এই জন্য তোমাদেরকে এখান থেকে নামতে হবে। নামার কারণ এটা নয় যে আদমের সাথে আল্লাহ রাগ করেছেন বা অপরাধ করেছে, না। কারণ হলো যে যে গাছের ফল ভক্ষণ করেছো এটাকে আমি মানা করেছিলাম, কেন তুমি বোঝো নাই? আল্লাহ বলেন এটা আমি মানা করেছিলাম যে এটা খেলে তোমার পেটে প্রস্রাব পায়খানার ব্যাগ হবে, আমার জান্নাতে প্রস্রাব পায়খানার ব্যবস্থা নাই। কিন্তু শয়তান বুঝালো যে এটা খেলে তুমি কোনোদিন মরবে না। হাল আদুল্লুকুম আলা সাজাতিল খুলদে ও মুলকিল্লা ইয়াবলা। শয়তান বলল এটা হলো সাজাতুল খুলদ, অমর বৃক্ষ, এই বৃক্ষের ফল খেলে তুমি অমর হয়ে যাবে। এইটা বলল শয়তান। আর আল্লাহর উদ্দেশ্য ছিল যে এটা খেলে তোমার পেটে প্রস্রাব পায়খানার ব্যাগ হবে। এই জন্য আদমকে হাওয়াকে বললেন যে তোমরা পৃথিবীতে নেমে যাও। জিবরিল আমিনকে বললেন সাথে করে নিয়ে যাও এবং তাদের জন্য পর্যাপ্ত পরিমাণে জান্নাতের ফলমূল সাথে করে দিয়ে দাও। পৃথিবীতে খাদ্য তৈরি করতে অনেক দেরি হবে, এত সময় যেন আমার আদম হাওয়া অনাহারে না থাকে, এই জন্য তাদের জন্য পর্যাপ্ত পরিমাণে জান্নাতের ফলমূল, হ্যাভারস্যাক লাঞ্চ, এটা নিয়ে তোমরা পৃথিবীতে যাও। সম্মানের সহিত আদমকে পৃথিবীতে পাঠানো হয়েছে।
অনেক বক্তা সাহেবরা বলে ফেলেন যে আদম হওয়ার ভুলের জন্য আমরা সেই খাসারত দিচ্ছি, দুনিয়ায় কষ্ট পাচ্ছি। এটা সবাই নাউজুবিল্লাহ বলেন, কথা ঠিক না। আল্লাহ কোরআনে বলেন যে কারো বোঝা কেউ বহন করবে না, আল্লাহ তাজিরু ওয়াজিরাতুন ওয়িজরা উখরা, কোনো মানুষ অপরের বোঝা বহন করবে না। কাজে আদম ভুল করলে সে পাপের বোঝা আমরা বহন করব না। আমাদেরকে আল্লাহ সৃষ্টির আগেই বলেছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, যে পৃথিবীতে আমি খলিফা বানাবো, কাজে আমরা পৃথিবীতে খেলাফত করব। আমাকে তো আল্লাহ বলেন না আমাদেরকে যে তোমরা জান্নাতে, তোমাদেরকে বানাইছি এখনই জান্নাতে থাকবে। জান্নাতে থাকার একটা পর্ব আছে, সেই সময় থাকবে, এখন না। তাহলে আদমের পাপের বোঝা আমরা বহন করছি না। তবে বিষয়টা হলো এই যে আদম যদি শয়তানের পরামর্শ পড়ে এই ফল ওই সময় না খেতেন, তাহলে আল্লাহ তাআলা তাকে জান্নাতে বেড়াতে নিয়ে আসে, বেড়ানো শেষ হলে আল্লাহ তাকে আবার সসম্মানে পৌঁছিয়ে দিতেন। কিন্তু সেইটা পুরোপুরি আদম বেড়াতে পারে নাই, বেড়ানোর মেয়াদ ফুরিয়ে যাওয়ার আগেই হয়তো তাকে অর্ডার করা হয়েছে যে তুমি আর বেড়াতে পারবে না, এখন তুমি যাও। এটুক ক্ষতি হয়েছে আদমের। কিন্তু এটা এমন নয় যে এটা মানে আদম একটা ভুল করে ফেলেছে, অন্যায় করছে, তা নয়। এই বিষয়গুলি বুঝতে হবে।